নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে আবার এসেছি একটা রেসিপি নিয়ে, কমন রেসিপি। এই যে কচুর শাক করব। কচুর শাকটাকে সেদ্ধ করে রেখেছি। এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। করবো হলো ইলিশ মাছের মাথা দিয়ে। একটাই মাথা আছে, একটা মাছের একটাই মাথা, সেটা দিয়ে করব। দেবো হলো নারকেল, এই যে নারকেল দেবো, আর জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। আগে মাছের মাথাটা আমি ভেজে নিয়ে তারপর দিচ্ছি, কি কি দিতে হবে দেবো। এই যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে দিয়ে দেবো জিরা ফোড়ন, এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর তেজপাতা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো নারকেল। নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কচুর শাকটা দিয়ে দিলাম। তেলের মধ্যে এই কচুর শাকটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি, দিয়ে দেবো হলো জিরার গুঁড়া, লঙ্কা আর হলুদ। এবার কষিয়ে নিয়ে পরে দেখা। আমার কচু শাকটা হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন, দেখতে তো ভালোই হয়েছে। আমি একটু চেখে দেখেছি, ভালোই হয়েছে খেতে। একটু সামান্য মিষ্টি দিয়েছি, কারণ ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু সামান্য মিষ্টি দিতে হয় শাকটাকে, হ্যাঁ, তাই দিয়েছি। আর আমার মতো একবার করে খেতে পারেন। হ্যাঁ, এক একজনের, সবাই একই রান্না করে, কিন্তু ধরন সবার আলাদা থাকে। আর আমার মতো একবার করে খেতে পারেন, ভালোই লাগবে। কোনো মশলা টশলা লাগে না, শুধু একটু জিরার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, নারকেল দিয়ে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখ।